বরকতের মালিক রিজিকের মালিক এই সম্পদের মালিক কে আল্লাহ বলেছেন আমার কথা শোনো আমার আলোকে চলো আমার নির্দেশ মানো আমার ইসলামের ভিত্তিতে সমাজ রাষ্ট্র উপজেলা ইউনিয়ন এবং তোমাদের প্রত্যেকটা ইঞ্চি মাটি পরিচালনা করো আমি আসমানের দরজা এবং জমিনকে বরকতের জন্য খুলে দেবো তোমাদেরকে কেউ দারিদ্রতা আটকাতে পারবে না কার ঘোষণা আসসালামু আলাইকুম আপনারা কেমন আছেন সবাই আমাদের মায়েরা বোনেরা ভালো আছেন আপনারা সবাই আলহামদুলিল্লাহ লাল্ লাকম তুফলিহোন এই একটা শীতবস্ত্র উপহার আপনি পাওয়ার মধ্য দিয়ে আপনার যতটা লাভ হবে যারা এই আয়োজন করেছেন যারাই শীতবস্ত্র উপহার দেওয়ার ক্ষেত্রে ভূমিকা রেখেছেন লাভটা আপনার চেয়ে তাদের হবে বেশি একটা আল্লা ঘোষণা করেছেন লাহ্ লাকুম তুফলি হোন তোমরা এই সমাজের কল্যাণে মানুষের কল্যাণে যদি কাজ করো তাদের পাশে যদি তোমরা দাঁড়াও তাহলে যারা এই শীতবস্ত্র পাবে যেদেরকে উপহার দেওয়া হবে তার চেয়ে যারা দিবা তোমরা যারা উদ্যোগ গ্রহণ করবা আমি আল্লাহ তাদেরকে সফল করে দেবো সোমার আল্লাহ আমার ভাইয়েরা আমার বোনেরা আল্লাহ যদি আমাদেরকে সফল করে আমাদের বিরুদ্ধে বক্তৃতা করে কেউ আমাদেরকে ব্যর্থ করতে পারবে আমাদের সফলতা দেখে কেউ কেউ আমাদের বিরুদ্ধে কথা বলা শুরু করছে আমাদেরকে থামিয়ে রাখা যাবে না কারণ আমরা কার কাজ আর সফলতা ব্যর্থতার আমাদেরকে সফল করবেন কে সুতরাং আপনি আমি আমরাও যারা এখানে আসছি আমিও আপনাদের কাছে অনুরোধ করতে চাই ভাই এবং বোনেরা আসেন আমাদের প্রিয় বাউফল আমাদের প্রিয় বাউফল এই বাউফলে বিগত তেপ্পান্ন বছরে যারা যখন বিভিন্নভাবে ক্ষমতায় এসেছেন এই ক্ষমতায় আসা লোকগুলো তারা তাদের ভাগ্যের পরিবর্তন করেছেন আমাদের এই শ্রমিক মেহনতি ভাই বোনদের ভাগ্যের পরিবর্তন হয় না এই ভাগ্যের পরিবর্তনের জন্য আমাদের একটা সিদ্ধান্ত নিতে হবে আমি আপনাদের আরেকটা কথাও বলি শফিকুল ইসলাম মাসুদ লম্বা লম্বা কথা বললে লাভ হবে না বরকতের মালিক রিজিকের মালিক এই সম্পদের মালিককে আল্লাহ বলেছেন আমার কথা শোনো আমার আলোকে চলো আমার নির্দেশ মানো আমার ইসলামের ভিত্তিতে সমাজ রাষ্ট্র উপজেলা ইউনিয়ন এবং তোমাদের প্রত্যেকটা ইঞ্চি মাটি পরিচালনা করো আমি আসমানের দরজা এবং জমিনকে বরকতের জন্য খুলে দেব তোমাদেরকে কেউ দারিদ্রতায় আটকাতে পারবে না কার ঘোষণা এটা শফিকুল ইসলাম মাসুদের কৃতিত্ব হবে না আল্লাহর কৃতিত্ব কার কৃতিত্ব সফিকুল ইসলাম মাসুদ তার চৌদ্দ গোষ্ঠী মিলেও আপনার আমার ভাগ্যের পরিবর্তন করতে তো মাসুদ যদি না পারে রসুল করিম সাল্লা সাল্লাম নিজেও বলেছেন আমার হাতে ভাগ্যের চাবিকাঠি নেই আমি তোমাদের কোনো কল্যাণও করতে পারি না আমি তোমাদের কোনো ক্ষতিও করতে পারি না তোমরা যদি আল্লাহর ফায়সালা মেনে নাও আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করো ইসলামের আলোকে যদি তোমরা পরিচালিত হও তাহলে আসমানের বরকতের দরজা এবং জমিনের বরকতের দরজা আমি আল্লাহ খুলে দেব আল্লাহ আসমান এবং বরকতের জমিনের দরজা খুলে দিলে আমাদেরকে আর কেউ আটকাতে পারবে তাহলে এই আসমান এবং জমিনের দরজা খুলে দেওয়ার বরকতের সাবির নাম হচ্ছে আল্লাহর আইনসাই বলেন আল্লাহর আইনসাই সৎ লোকের শাসন চাই এই আল্লাহর আইন যতক্ষণ না আসবে আল্লাহর আইন কি প্রতিষ্ঠা করবে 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 কারা কারা এই আপনাদেরকে করতে হবে দায়িত্ব আল্লাহ আপনাদেরকে দিয়েছেন আজকে শীত বস্ত্র দেওয়ার শুধু কাজ নয় মূল কাজ হলো এটার মধ্য দিয়ে আপনাদেরকে ওটা মাথায় নিতে হবে যে আমাদের দেশের একজন সর্বোচ্চ শ্রেণী রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী এমপি বড়লোক বিরাট শিল্পপতি তার ভোট কয়টা ভাই তার ভোট কয়টা আপনার ভোট কয়টা না অর্ধেক না তিন ভাগের এক ভাগ না চার ভাগের এক ভাগ কয় ভাগ কয়টা একটা তার একটা ভোট আপনার একটা ভোট এই ভোট আপনার শুধু ভোট না এটা কার দেওয়া আমানত এখন রসুল সাল্লাহ সাল্লাম নেই তার অনুসারী আমরা আসিনা না নাই রসুল সাল্লাহ সাল্লামের সময় আবু আবুল আহাব ছিল তার অনুসারী এখন আছে না নাই ওই সময় বুলেটের যুদ্ধ হয়েছে আমরা অংশগ্রহণ করতে পারি নাই এখন রসুল সাল্লাহ সাল্লামের অনুসারী হিসাবে আবু জেহের আবুল হাবের বিরুদ্ধে তাদের অনুসারীদের বিরুদ্ধে ব্যালটের যুদ্ধে আমরা আগামী দিনে লড়ব প্রয়োজনে জীবন বাজে রাখবো তারপরে ভোট চুরি করতে দেওয়া হবে না পারবেন ইনশাল্লাহ যদি পারেন আমি আপনাদেরকে আশ্বস্ত করছি আল্লাহর ভাষায় অমাইয়াতিল্লা ইয়াজ আল্লাহ মাখরা যান আমাকে ভয় করো কোনো দুষ্কৃতিকারী ভয় করো না আমাকে ভয় করো কোন সন্ত্রাসীকে ভয় করো না আমাকে ভয় করো কোন নেতা খেতাকে ভয় করো না আমাকে ভয় করো তোমাদেরকে আমি ঘোষণা দিচ্ছি ইয়াজ আল্লাহ মাখরা যান আমি তোমাদের সমস্ত দুঃখ দুর্দশা থেকে বের করে দেবো সোহান আল্লাহ ওয়া লা ওয়া মান ইয়ারズুকুমান হাইসু লা এমন জায়গা থেকে তোমাদেরকে রিজিকের ব্যবস্থা করব ওই রিজিকের মধ্যে শীতবস্ত্র আছে ওই রিজিকের মধ্যে এই চাদর আছে এই রিজিকের মধ্যে টুপি আছে এই রিজিকের মধ্যে গায়ে পরা কাপড় আছে এই রিজিকের মধ্যে খাওয়া পরা আছে না নাই আল্লাহ বলছেন এমন জায়গা থেকে এটা ব্যবস্থা করব যা তুমি কল্পনাও করতে পারো না এটা ব্যবস্থা কে করবেন তাহলে সেই আল্লাহর কাজ করতে রাজি আছি আসত নামাজ পড়বো ইনশাল্লাহ আল্লাহর জমি আল্লাহর দিন কায়েম করবো ইনশাআল্লাহ আল্লাহর দিন যারা কায়েম করবে তাদের পক্ষে থাকবো ইনশাল্লাহ আমরা এখন থেকে গাজা ঘোর্দের পক্ষে না আল্লাহ আল্লাহদের পক্ষে বুঝলেন কিন্তু এই যে আল্লাহ আলাদের পক্ষে থাকলে লাভটা কি শফিক ইসলাম মাসুদের না আপনার আজকে এখানে যেমন আল্লাহ আলাদের ডাকে একত্রিত হয়েছেন কাল কেমতের দিন আপনাকে আল্লাহ খুশি হয়ে আল্লাহ আল্লাহ সাথে হাসরে উঠাবেন আবার যদি আপনি কোনো কারণে দুনিয়ার স্বার্থে আমি শফিকুল ইসলাম মাসুদ এই গাজাখোর নেশাখোর দর্শনকারী লুটতরাজকারী চাঁদাবাজ দখলদারদের সাথে আপনি একত্রিত হন আল্লাহ আপনাকে ওই দখলদার ওই চাঁদাবাজ ওই নেশাখোরদের উঠে জাহান নামে আমাদেরকে ফেলে দিতে পারেন নামাজ পড়ো কার নির্দেশ রোজা রাখো কার নির্দেশ সেই আল্লাহর আরেকটা নির্দেশের কথা বলবো বিরক্ত হয়েছেন কষ্ট পাইছেন আল্লাহ নির্দেশ ইসমিল্লাহীর রহমান রহিম কুনু মাহ দিকিম মিথ্যাবাদীদের সঙ্গী হোক নেশাকারীদের দর্শকদের অস্ত্রধারীদের সাদাবাসদের দখলদারদের কার সঙ্গী হোক সত্যবাদীদের কার সঙ্গী সত্যবাদীদের আলহামদুলিল্লাহ এই যে এখানে বসা আছে লোকগুলা চেনেন না চেনেন না এরা কি বিদেশ থেকে আসছে আবার এরকমই কোন একটা সমাবেশ ডাকলে এখানে বসা থাকবে সেই লোকগুলোকে আপনারা চিনবেন না চিনবেন না নামাজের বিরতি হইলে সিগারেট খাইতে যায় এরকম সমাবেশ আছে না নাই নামাজের বিরতি দিয়ে কয় নামাজের বিরতি সাড়ে চার মিনিট কয় মিনিট সাড়ে আপনি এত নামাজ পড়িনা। এত জানেন না নামাজ পড়তে কয় মিনিট লাগে? লাগে কারণ 4.5 মিনিট লাগে তার একটা সিগারেট শেষ করতে। কয় মিনিট? 4.5। এই সিগারেটের হিসাব অনুযায়ী নামাজের বিরতি দিতেছে। কারণ নামাজের বিরতিতে কে গেছে না গেছে হিসাব তার নাই। সে স্টেজের পিছনে এসে একটা টান দিয়া বিড়িটা শেষ কইরা আইসা আবার বকতিটা শুরু করছে। আল্লাহর হক ফাকি সে আল্লাহর হক ফাকি দিবে তাতে কোনো সন্দেহ নাই। ঠিক। এই 4.5 মিনিট নামাজে বিরতি দেওয়ালা সিগারেট খাওয়ার নেতৃত্বের পিছনে কি আমরা ছুটবো? আমরা আর কপাল পুটতে চাই না আমাদের তরুণ শিক্ষার্থী ছাত্র জনতা দুই সালের জুলাই আগস্টে উই ওয়ান জাস্টিস সুশাসন গুড গভর্নেন্স আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের মধ্য দিয়েই কেবল সুশাসন উইয়ান জাস্টিস কায়েম করা যায় ইনশাল্লাহ আমরা বাউফল থেকে সেটা শুরু করব। দেখি ইনশাল্লাহ সবাই রাজি আছেন ইনশাল্লাহ আল্লাহ মেহরবানি করে হাতগুলো আপনি কবুল করেন আল্লাহ দুনিয়ার ক্যামেরায় যদি হাতগুলো বাদও পরে আর সে আজিমের ক্যামেরায় যেন আমাদের হাতগুলো বাদ না যায় আল্লাহ ক্যামেরায় হাতগুলো দেখে থেকে কাল কেমতের দিন আপনি আমাদের জান্নাতের ফায়সালা দিয়ে দিয়ে আল্লাহ আমাদেরকে আজ একত্রিত করেছেন আপনি মেহরবানি করে আমাদের জান্নাতেও একত্রিত করে দিয়েন আমরা নিজেরা শৃঙ্খলা রক্ষা করতে জানি আমরা শৃঙ্খলার সাথে রাষ্ট্র পরিচালনা করতে জানি